দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাটে শনিবার চোদ্দ জুন দুই হাজার পঁচিশ। আর ঈদ পরবর্তী প্রথম হাট আজ। আমদানি মোটামুটি ভালো ছিল, কিন্তু রোদের তীব্রতা বেশি হওয়ার কারণে কিন্তু কেনা বেচা কম হয়েছে। ভাই কি এটা হইলো? হইলো পঁচপান্ন বলা হয়েছে, ষাট হাজার চাই, পঁচপান্ন বলা হয়েছে, ষাট হাজার টাকা দাম চাচ্ছে এইটা।
না, এটা হলে পঁচপান্ন কইলাম আমি, ষাট হাজার টাকা চাই।
কি হয়েছে? হয়েছে এটা পঁচপান্ন বলা হয়েছে।
না, এটা পঁচপান্ন কইলাম ভাই। ওটা আবার ষাট হাজার টাকা ওটা কইছে, বেচে নাই, এখন ষাট হইলে বেচবে।
হ্যাঁ, ষাট হাজার বলছে, দেয় না, এখন ষাট হলে দিবে।
পঞ্চান্ন হলে দিতে পারে, নাহলে বাদ।
হ্যাঁ,
পঞ্চান্ন হলে ভাই নিবে।
ও আসসালামু আলাইকুম, আপনারা কিনতেছেন? কোথা থেকে আসছেন?
শরীয়তপুর।
কয়টা কেনা হয়েছে?
পাঁচটা কিনছি,
পাঁচটা কিনছেন। আর কয়টা কিনবেন?
আরেকটা কিনবো।
আরেকটা, ছয়টা হলে শেষ। মানে এটা পাঁচপান্ন হলে কেনা যাবে, ওনারা ছাড়ে না পাঁচপান্নতে।
আর পাঁচশো টাকা দেবো, যা। আর ছ হাজার টাকা হলে আলাপ করে যা,
ছয় মানে ছাপ্পান্ন,
যা যা আলাপ করে ডাক মা তোমার কাছে যা।
ছাপ্পান্ন হাজার।
মানে এটা ওই গরুগুলো সব আমরা জার্সি টাইপ বা ক্রস বিটের কিনতেছি তো, এটাও তাহলে জার্সি টাইপের গরু, তাহলে ওনাদের জন্য একটু ভালো হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, জার্সি টাইপের, মানে ক্রস টাইপের কিছুটা।
জি, ক্রস সবগুলো ক্রস টাইপের কিনা যদি দেয় তাহলে, না দিলে বাদ।
আচ্ছা হ্যাঁ, পাঁচপান্ন হলে নেওয়া যেত না?
আচ্ছা, এক হাজার বাড়াই দিছি, দে হবে।
হ্যাঁ হবে হবে, দুই হাজার টাকা ফেরত।
যাও, বেসো বেসো বেসো। আর ষাট ভাঙা যাবে এটা? হ্যাঁ, পুরো পুরো আটান্ন দিন যা।
কত? আটান্ন।
হ্যাঁ, ভালো না?
ওর বাপের বাপ, তার মানে ওর দাদা নাকি? হ্যাঁ, মানে ওই গরুটার দাদা এটা। ও আচ্ছা আচ্ছা।
আর দাদি গা
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা আসছেন শরীয়তপুর থেকে?
আপনার ভিডিও দেখে আসছে।
আচ্ছা আচ্ছা, কয়টা হইলো?
পাঁচটা হয়েছে,
পাঁচটা হয়েছে। কেমন বাজার পেয়েছেন বলেন তো?
বাজার আছে মোটামুটি,
মোটামুটি কেনার মধ্যে।
হ্যাঁ, মানে গরু বেশি হইতো বুঝছেন, ব্যাংক থেকে টাকা তুলতে পারে না, মানে দিনাজপুর শহরে কোনো বুথে টাকা নাই, বিকাশ থেকে নগদ থেকে আনলো,
হ্যাঁ, ও ব্যাংকে বুথে টাকা নাই। হ্যাঁ হ্যাঁ, বিকাশও টাকা দিতে পারে না।
আমরা টাকা থুয়েছি, ক্যাশ টাকা নিয়ে আসি নাই,
হ্যাঁ, এই জন্য কেনা যাচ্ছে না। মানে দীর্ঘদিন এখন এবার ব্যাংক বন্ধ থাকার কারণে একটু আর্থিকটা সমস্যা হয়ে গেছে না, দেখছেন। আচ্ছা, তাহলে এটা বলা হলো কত রনি ভাই?
ষাট হাজার টাকা পুরোপুরি বলা হয়েছে।
ষাট হাজার বলা হয়েছে। আর লাস্ট চাচ্ছে সাতষট্টি, সাতষট্টি আর ষাট।
এটা কি বেচলেন না কিনলেন?
এই যে এইটা দেখা দেখি চলছে।
বেচলেন? এটা এটা বেচবেন?
কিনলেন কত করে?
এখন পঁয়ষট্টি আর এখন তেষট্টি।
পঁয়ষট্টি তেষট্টি। হ্যাঁ আচ্ছা, পঁয়ষট্টি আর তেষট্টিতে এগুলো কিনছে, কিনে নিয়ে যাচ্ছে।
কাটা কাটা বনি করা না পুরোপুরি পঁচাশি ভাঙা যাবে, পঁচাশি ভাঙা গেলে দিব তো।
কত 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 বলছেন?
আমি ওটা পঁচাশি ভাঙাইতে বলছি।
পঁচাশি ভাঙতে এটা,
জি জি, নব্বই পাঁচ
আর উনি নব্বই পার চাচ্ছে।
অন শেষ পর্যন্ত না, শেষ পর্যন্ত গরু পাওয়া যাবে, পাওয়া যাবে একটা দুটা গরু থেকে।
হ্যাঁ, শেষতে পাওয়া যাবে। পঁচাশি ভাঙতে আর নব্বই পার, এই দাম চলছে এইটা।
পুরোপুরি পঁচাশি হবে,
পঁচাশি হবে না?
এটা দুই হাজার কম আশি গরু।
কত বলছেন রনি ভাই?
দামও তো বেশি ভাই, এটা দুই হাজার টাকা কম আশি যায়, দুই হাজার কম ষাট হাজার টাকা দেওয়া যাবে।
কত চাই? কত?
কত কত হবে? দেখেন দেওয়া যায় দুটায় পঁয়ষট্টি ভাঙে আলাপ হবে,
পঁয়ষট্টি ভেঙে।
জি জি ভাই।
আর কত চাইলো?
হ্যাঁ কত একবারে বাটা, কত একবারে বাটা, একদম কম এটা পঁচাত্তরে গরু বাড়ে,
একদম বাটা পঁচাত্তর লাগবে।
পঁচাত্তর আর পঁয়ষট্টি,
কি কয় এটা পঁচাত্তর চাই। দেখেন তো আপনি কত হলে পারে? আমি পঁয়ষট্টি ভাঙাইতে বলছি, আবার ষাট কইছে। আচ্ছা বাষট্টি হবে, তেষট্টি হবে,
তেষট্টি হবে না তাও?
তেষট্টি
তেষট্টিও হবে না। শেষ কত চাই? শেষ
শেষ কথা একবারে কই দেন, একটা গরু নিব, একবারে বলে দেন, একবারে বলে দেন, আপনি বলে দেন কত লাগবে আপনার, কত? সত্তর ভাঙবে না, নেবেন? সত্তর পার হইতে হবে। আচ্ছা তেষট্টি হাজার টাকা দেওয়া যাবে?
সত্তর হলো না। আচ্ছা কত?
তেষট্টি বললাম।
চৌষট্টি। গরুগুলো কোথায় রাখছেন?
এই যে ভাই চলেন দেখি।
আসেন তো আমরা দেখি। এখানে এগুলা,
জি ভাই এগুলো এখানে আছে চারটা, বুঝছেন, ওইদিকে আছে দুইটা।
এখানে কয়টা? ওই ক্রসটা এটা কত হয়েছে?
পাঁচটা হয়। এটা আঠাশ হাজার পাঁচশো, পাঁচশো, এটা ছেষট্টি হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার পাঁচশো। আর এটা ছেষট্টি হাজার। আচ্ছা, আর
আর ওই পাশে আছে ভাই দুইটা তিনটা আছে।
ও পাশে তিনটা আছে, পাঁচ, এটা পঁয়ষট্টি হাজার,
জি জি, এটা পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি হাজার। ওইটা কত? ওইটা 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 এটা নিয়ে তো আমি।
এটা পঁয়ষট্টি।
জি কোনটা তো কইলাম।
আচ্ছা, ঈদের পরে তো প্রথম কাহারোল হাট, বাজারটার কি অবস্থা বলেন তো?
জি ঈদের পরে বড় বাজার বলতে আমদানি ছিল প্রথমে, বেচা কিনা ভালো হয়েছে, পরে একটু পরে একটু আমদানিটা কমার কারণে, মানে পরে একটু আমদানিটা বাড়ার কারণে দামটা একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা একটু কম আছে।
পর
তারপর মানে ঈদের পরে বাজারটা তো বৃদ্ধি হয় নাই।
বৃদ্ধি হয় নাই বলতে কি, ঈদের পরে, ঈদের আগে তো দশ পনেরো হাজার টাকা বেশি ছিল ভাই, এখন পার গরুতে দশ পনেরো হাজার টাকা কম, পার গরুতে দশ পনেরো হাজার টাকা কম, কিন্তু আরও বাজারটা স্থিতিশীল হবে, আরও কমবে, কমার পরে যেন স্বাভাবিক থাকে।
হ্যাঁ, কমে আছে। আচ্ছা আচ্ছা, স্থিতি আরও কমবে, স্বাভাবিক হবে। তো কেনাকাটার সাথে তো আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই আছে zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, তিরিশ বারো ষাট। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
একবারে ভাই এখন বিশ হাজার টাকা চাচ্ছে তো, আমি সতেরো হাজার পর্যন্ত বলছি, কারণ এখনও গাড়ি গাড়িগুলোর দাম বেশি কেন, আমাদের দিকে আবার লিচু যাচ্ছে, আম যাচ্ছে, আবার ঈদের ঈদের ওইদিকে গাড়িগুলো যেগুলো গেছে ওগুলো এখনও আসে নাই, ওই জন্য ওই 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 গাড়ি ভাড়াটাও একটু বেশি আছে, মানে এলোমেলো আমার সব কিছু এখন পর্যন্ত এলোমেলো, বাজার টাজার যা আছে, আর সময় তো আর এক সপ্তাহ বা দশ বারো দিন সময় লাগবে, বা দশ বারো দিন সময় লাগবে।
হ্যাঁ, আসে নাই, বাড়ি ভাড়াটাও এলোমেলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের মধ্যে ঠিক হবে। আচ্ছা, তো ঠিক আছে, তো ঠিক আছে, সন্তুষ্ট কিনে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল।